দাও, ওয়াও করে দাও।
ডিমের খোলা তুইছে, এর মধ্যেই চাকু কান দিয়ে এটার আর কি বলবো।
ওয়াও। মাম্মাম তোমার পাল্প কই? পাল্প, পাল্প কই দেখাও, পাল্প দেখাও। ওইটা, ওরে বাবা। আর ফিঙ্গার ওইটা। আর ফুট কই মাম্মাম তোমার? ফুট, ফুট, ফুট দেখাও, ওইটা। আর লেগ কই? লেগ, ওরে লেগ। আর ইয়ার কই? ইয়ার, ওরে বাবা। আর নোজ কই? নোজ, ওইটা নোজ, ওইটা। আর আই কই? I, I কই মাম্মাম তোমার? আই কই? ওইটা, ওইটা, ওরে বাবা। আর লিপস কই? লিপস, লিপস ওইটা। আর টাং দেখি, টাং, টাং, ওইটা টাং, ওরে বাবা।
নে ভাত খাবি আয়।
আর মাউথ কই? মাউথ, ওইটা মাউথ, ওইটা। আর চিক কই? চিক, চিক, চিক কই? গাল, গাল, চিক মানে গাল, ওইটা, ওরে বাবা। আর বেলি কই মামামের? ওইটা। আর চেস্ট, চেস্ট, ওইটা, ওইটা, ওইটা। আর বলো তো মাম্মাম তোমার হেয়ার কই? চুল, হেয়ার, চুল, চুল, ওইটা। আর শোল্ডার কই? শোল্ডার, শোল্ডার কই?
এই বিটু ভাত খাবি?
কাঁধ, শোল্ডার কই মাম্মা? শোল্ডার কই? শোল্ডার, তোমার শোল্ডার কই? শোল্ডার দেখাও, ভুলে গেছো? এই যে এইটা শোল্ডার, এইটা শোল্ডার দেখাও, এটা শোল্ডার। ওরে বাবা, দেখিয়ে দিলে মাথাটা গরম হয়ে যায়। মাম্মা তোমার ফরহেড কই? ফরহেড, ফরহেড কই? ফরহেড কই বলো? থাই কই? থাই, থাই কই মাম্মাম তোমার? থাই কই? আর কিচ্ছু বলবে না। কুইন মানে কি? কুইন মানে কি? কিচ্ছু বলবে না। দুত্তু মাম্মাম।